আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো শিক্ষক নিয়োগে শূন্য পদের তথ্য দিতে শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন শুরু। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুব সন্নিকটে, যেখানে 18 তমরাই বেশি সুযোগ পাবে। সো আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আপনারা জানেন যে আসলে এটি 18 তমদের জন্যই হতে যাচ্ছে, কারণ 35 বছর প্রায় সবারই পার হয়ে গেছে এবং সার্টিফিকেটের মেয়াদ 3 বছর অতিক্রম হয়েছে। তাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আসলে অন্যরা তেমন আবেদন করতে পারবে না, যাদের বয়স ছিল তাদের কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে জব হয়ে গেছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য এই রেজিস্ট্রেশন চালু হলেও 18 তমদের জন্য এখানে তেমন কোনো কাজ নেই। অনেকে কমেন্ট করছেন যে আমাদের কোনো কাজ আছে নাকি, এখানে আপনাদের তেমন কোনো কাজ নেই, এই কাজগুলো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। অনেকজনে কমেন্ট করেছেন যে আমাদেরকে এই রেজিস্ট্রেশন করতে হবে। আসলে এই রেজিস্ট্রেশন করতে হবে প্রতিষ্ঠানের প্রধানকে, যার যে প্রতিষ্ঠানের মধ্যে শূন্যপদ রয়েছে তারা চাইলে শূন্যপদ এখানে শো করাতে পারেন। যদি রেজিস্ট্রেশন কোনো প্রতিষ্ঠান না করে তাহলে শূন্যপদ থাকবে না সেই প্রতিষ্ঠানের জন্য, অর্থাৎ এই রেজিস্ট্রেশন না করলে শূন্যপদ পাবে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের কার্যক্রম ফের শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। শূন্যপদের তথ্য দিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন ও প্রোফাইল হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। শূন্যপদের তথ্য দিতে আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত ই রেজিস্ট্রেশন ও প্রোফাইল হালনাগাদ করতে পারবেন বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা। রবিবার বিষয়টি জানিয়ে NTRCA এর এক কর্মকর্তা বলেছেন, ই রেজিস্ট্রেশন প্রোফাইল হালনাগাদ নির্দেশিকা করা হয়েছে। জানা গেছে, নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করে প্রতিষ্ঠান প্রধানদের এই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। যেসব প্রতিষ্ঠান নতুন বা প্রথমবারের মতো ই রেজিস্ট্রেশন করতে চাচ্ছে তাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে এই কার্যক্রম সম্পন্ন করতে হবে। NTRCA সদস্য শিক্ষা দপ্তর শিক্ষাবান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRCA কর্তৃক ই রেজিস্ট্রেশন কার্যক্রম 22 সেপ্টেম্বর থেকে শুরু হবে, অর্থাৎ অলরেডি হয়ে গেছে। ই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য NTRCA এর ওয়েবসাইটে ই রেজিস্ট্রেশন নামক সেবা বক্সে ই রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেওয়া আছে। ওই নির্দেশিকা অনুযায়ী আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য বলা হলো। ই রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্যপদের তথ্য NTRCA তে প্রেরণ করার কোনো সুযোগ সুবিধা পাবে না বলে জানিয়েছেন NTRCA কর্মকর্তা।
তো আশা করি আপনারা বুঝেছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অলরেডি চালু হয়েছে, যেটা মূলত 18 তমদের জন্যই আসলে চালু হচ্ছে। তো 18 তমরা অনেক ভাগ্যবান। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video.